সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? রয়েছে ছাতড়াহাটে। আজ হচ্ছে দর্শক সোমবার, আর প্রতি সোমবার করে কিন্তু আহ, রাজশাহী বিভাগ নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলাতে দর্শক ছাতড়াহাট বসে। আর ছাতড়াহাট থেকে আমরা দর্শক আহ, বকনা গরুগুলো দেখানোর চেষ্টায়। আজ হচ্ছে আট অক্টোবর দু হাজার পঁচিশ রোজ সোমবার। মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা গরুগুলো দেখা যাচ্ছে। ভাই এটা বয়স হয়েছে? বয়স কত দাম ভাই? হ্যাঁ বলেন। হ্যাঁ পঁচাশি চাচ্ছে না? মাশাআল্লাহ দর্শক পঁচাশি হাজার চাচ্ছেন। কত দাম বলছে ভাই? পঁয়ষট্টি নিবেন, পঁচাত্তর নিবেন, সত্তর বলছে। এটা কত ভাই? এটা এটা কত? ছিয়াশি চাওয়া। কত বলছে এটা? আচ্ছা আশি ভাঙ্গে ভাঙ্গে। হ্যাঁ ছাতড়াহাট থেকে দর্শক বকনা গরুগুলো দেখানোর চেষ্টায়। এই বকনাটাও মার্শাল্লাহ নাভি শর্ট। কত ভাই এটা? ছিয়াষট্টি চাচ্ছেন। কত বলছে দাম? সাতান্ন আটান্ন। আর ওইটা ওইটা বাষট্টি, বাহাত্তর চাওয়া, বাষট্টি বলছে। হ্যাঁ এইটার গলা কম্বল কিন্তু আছে মার্শাল্লাহ। ছাতড়াহাট থেকে দর্শক আমরা বকনা গরুগুলো দেখানোর চেষ্টায়। আসলে রাস্তার উপরে। এটা কত? এটা এটা বাহাত্তর বাষট্টি বলছে। হ্যাঁ? মোটামুটি পঁয়ষট্টির মধ্যে বেচা কিনা হবে, এক আধ হাজার বাড়লে হবে, পঁয়ষট্টি ছিয়াষট্টি এরকম। তো দর্শক আমাদের কোয়ালিটি গরুগুলো এখনো চোখে পড়ে নাই, আমরা শুধু গরুগুলো দেখাচ্ছি। কত এটা? কত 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 চাচ্ছেন? পঁচাশি চাচ্ছেন। ওহো কত ভাই? আটষট্টি চাওয়া, আটষট্টি চাওয়া। দর্শক আমরা সুন্দর গরু খুঁজে আছি, দেখি পাওয়া যায় নাকি। এই পাশে একটি বাচ্চা দেখা যাচ্ছে, এটা মনে হয় একটু সুন্দর আছে। কত ভাই বাচ্চাটা? আ দেখি আমরা এই পাশে বাচ্চা সুন্দর। কাকা কত বললেন দাম? দাম বলেননি, দিবেন না? কত ভাই? পঞ্চাশ বলছে, দেন না। কত হইলে দিবেন? বাহান্ন তেরপান্ন। শাহিওয়াল বাহান্ন তেরপান্ন হইলে দিবে, পঞ্চাশ বলছে, কিন্তু বাচ্চাটা ভালো মাশাল্লাহ।
দর্শক শাহিওয়াল বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি, দেখি ধীরে ধীরে। কত ভাই? পঁয়ষট্টি চাওয়া। কত বলছে? কত বলছে? পাঁচ পঞ্চাশ বলছে। এই পাশেরটা একটু আছে মোটামুটি নাভি কম্বল। বকনা গরুগুলোর কিন্তু আমদানি আজকে কম, ঠিক আছে? মোটামুটি যেগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে আমরা দেখাচ্ছি। আমরা রয়েছে ছাতড়া হাটে, আর এই হাটটি সোমবারে একদিন করে বসে। কাকা ভালো গরু নাই? ভালো গরু সবগুলোই তো দেশাল, দেশাল টাইপের। এইটা কত ভাই?
কদাম ছাপান্ন।
ছাপ্পান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। হ্যাঁ, ক্রস ক্রস আর কি। আমরা অরিজিনাল গুলো খুঁজতেছি।